আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের মোবাইল ফোনে অনেক অ্যাপস থাকে, অনেক অ্যাপস কিন্তু আমাদের প্রাইভেসির জন্য লক করে রাখতে হয়। অনেকের দেখা যাচ্ছে মোবাইল ফোনে ডিফল্ট অবস্থায় এই অপশনটি থাকে, অনেকের থাকে না। আসুন আপনি অ্যাপসের মাধ্যমে আপনার মোবাইলের অ্যাপসগুলোকে কীভাবে লক করে রাখবেন এই প্রসেসটা দেখে আসি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা যে যার মতো করে আমাদের মোবাইল ফোনের প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে আসার পরে অ্যাপ লক, এই যে অ্যাপসটি রয়েছে, অ্যাপসটি আপনারা ভালো করে দেখে রাখুন। এই অ্যাপসটিকে আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। আমি ডাউনলোড করে রেখেছি আপনাদের সময় বাঁচানোর জন্য। ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে ম্যানুয়ালি এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আমরা এখান থেকে একটি প্যাটার্ন দিতে হবে, যে প্যাটার্নটি আপনার মনে থাকবে। তো আমরা এখান থেকে একটি প্যাটার্ন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। আসার পরে আমরা এখানে বলতেছে একটি ইমেল দেওয়ার জন্য, আমরা একটি ইমেল দিয়ে ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আমাদের এখানে যত অ্যাপস রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইউটিউবটাকে আমি লক করে দিলাম। তারপরে ইউটিউবের যখন এই যেখানে তালার মতো যে আইকনটি রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই যে তালার মতো যে আইকনটি রয়েছে, এই আইকনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপসগুলো লক হয়ে যাবে। তবে অ্যাপসের কিছু পারমিশন দিতে হবে। তো আমরা তালাটির মাঝে ক্লিক করে দিয়ে এই যেখানে দুইটি অপশন চলে আসছে, দুইটি অপশনের দুইটি পারমিশন আমাদের এই অ্যাপসটিকে দিতে হবে। তো আমরা এই অপশনটাকে ক্লিক করে দিব। ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে ম্যানুয়ালি একটু ইন্টারফেসটি কিন্তু প্রসেসিং নিচ্ছে, আমাদের অ্যাপস থেকে পারমিশন দিতে হবে। তো আমরা এই অ্যাপসটিকে আপনার খুঁজে নিতে হবে। তো আমরা এই অ্যাপসটিকে উপরে পেয়ে গেলাম। তারপর এটাকে এখান থেকে অ্যালাউ করে দেব। অ্যালাউ করে দেওয়ার পরে আবারও নিচের যে অপশনটি রয়েছে সেটার মধ্যে ক্লিক করে দিয়ে এখান থেকেও অ্যালাউ করে দিতে হবে, মানে পারমিশন দিতে হবে অ্যাপসটাকে। তো আমরা এটাকেও এখান থেকে পারমিশন দিয়ে দিলাম। তারপরে আমরা এখান থেকে ইউটিউবটাকে লক করব, ইউটিউবটাকে লক করব, ইভেন আমাদের গ্যালারিটাকে লক করব। এখানে সব কিছু কিন্তু লক করা বর্তমানে রয়েছে, সব কিছু লক করা রয়েছে। এখান থেকে আপনার যেটা যেটা প্রয়োজন আনলক করার আপনারা এখান থেকে আনলক করবেন। তো আমি এখান থেকে ফেসবুকটা লক থাকবে, গ্যালারিটা লক থাকবে, হোয়াটসঅ্যাপটি লক থাকবে, টিকটক আমি খুলে দিচ্ছি, ইউটিউবটা খুলে দিচ্ছি, তারপরে আমাদের ফটো সেটাও খুলে দিচ্ছি, মেসেঞ্জার থাকবে, গুগল ড্রাইভ থাকবে, ক্রোম ব্রাউজার খুলে দিচ্ছি, ইমেল খুলে দিচ্ছি। এখান থেকে আপনার প্রয়োজনীয় যে কটা রয়েছে এগুলো খুলে দিবেন। তারপর এখান থেকে আমরা ব্যাগে চলে যাবো। ব্যাগে আসার পরে এবার দেখব যে আমরা আমাদের যে অ্যাপসগুলো আমরা লক করেছি সেই অ্যাপসগুলো কি লক হয়েছে কিনা এই প্রসেসটা দেখব। আমরা ফেসবুকটাকে লক করে রেখেছিলাম, ফেসবুকের উপরে ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে দেখুন ফেসবুকটি লক দেখাচ্ছে। এবার আমি ফেসবুকটি ব্যবহার করতে চাইলেই কিন্তু এখান থেকে ম্যানুয়ালি আমাদের প্যাটার্নটি দিতে হবে। আর প্যাটার্নটি দেওয়ার পরেই কিন্তু আমাদের ফেসবুক আমরা প্রবেশ করতে পারতেছি। এবার আসুন আমরা মেসেঞ্জারে চলে যাব। এখান থেকে মেসেঞ্জারটা খুঁজে বের করব।
মেসেঞ্জারে চলে গেলাম। মেসেঞ্জারে আসার পরে দেখা যাচ্ছে লক। তো এই লকটিকে আমরা কি করব, এখান থেকে প্যাটার্নটা দিয়ে দিলে কিন্তু আমাদের এই লকটি আনলক হয়ে যাবে এবং কি আমাদের এই মেসেঞ্জারটি আমরা ব্যবহার করতে পারতেছি। তো এখানে একটি বিষয় রয়েছে, এই অ্যাপসটি যদি ম্যানুয়ালি আমাদের এই যে মোবাইলের স্ক্রিনে কিংবা এই অ্যাপসের মাঝে দেখা যায়, তাহলে কিন্তু অনেকটাই মানুষে বুঝে যায় যে এই অ্যাপসটির মাধ্যমে এই মোবাইলের অ্যাপসগুলোকে লক করা হয়েছে। এবার আসুন অ্যাপসটিকে কীভাবে হাইড করবেন এই প্রসেসটা দেখি। তো এখান থেকে তবে আপনারা এক একটা মোবাইল ফোনে এক এক রকম অপশন পেয়ে যাবেন অ্যাপস হাইড করার জন্য। একদম উপরে দেখুন ডাইন কর্নারে একটি থ্রি ডট লাইন্স রয়েছে, এটা স্যামসাং মোবাইলের ক্ষেত্রে। আমরা এই অপশনের মাঝে একটা ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে একটি অপশন পেয়ে যাব সেটিংস। তো আমরা এখানে সেটিংসের উপরে একটা ক্লিক করে দিব। তারপরে অ্যাভয়েড করে নিচে চলে যাব। এখানে একটি অপশন আমরা পেয়ে যাচ্ছি অ্যাপস হাইড নামের একটি অপশন আমরা এখানে পেয়ে যাচ্ছি। এটার মধ্যে একটা ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে এখানে যে অ্যাপসটিকে আমরা রয়েছে এখানে এই অ্যাপসটি কিন্তু আমাদেরকে এখানে দেখাচ্ছে। দেখুন এই অ্যাপসটির মাঝে আমরা একটা ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে ডানে ক্লিক করে দিব। ডানে ক্লিক দেওয়ার পরে আবার দেখুন আমাদের যে অ্যাপসটি দিয়ে আমরা আমাদের এই যে ফেসবুক সোশ্যাল যে অ্যাপসগুলো রয়েছে লক করে রেখেছি, এই অ্যাপসটা কিন্তু এখানে আমাদের নাই। এতে অন্য কেউ আপনার মুখটা ধরে যদি সে গাড়াগাড়ি করে তারপরও কিন্তু বুঝতে পারবেন না আপনি কোন অ্যাপসের মাধ্যমে আপনার এই ফেসবুক আপনি লক করে রেখেছেন। আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।